মেয়েদের সবসময় হাঁটা চলার উপরও কাজ করতে হয়। কাজ করতে যাই একটা, রেডি হয়ে থাকে দশটা, এর জন্য দেখা যায় সারাদিনেও কাজ শেষ হয় না। দুপুরে রান্নাবান্না করার জন্য কিচেনে চলে আসছি, তো তার ভিতরে মনে পড়লো আগে কড়াই পরিষ্কার করার দরকার। আর একবার যে জিনিসটা আমার মাথায় ঢোকে ওই কাজটা বা ওই জিনিসটা না করা পর্যন্ত ভালো লাগে না। তো সবসময় যেভাবে কড়াইটা পরিষ্কার করি ওইভাবেই করে নেব। এটা হলো নিরামিষ কড়াই, নতুন কড়াই বলা যায়, কিছুদিন আগেই নেওয়া হয়েছে। আর যেহেতু নতুন কড়াই এখনও ভিতরে ওই তেল তেলা ভাবটা আসেনি, এর জন্য দেখা যায় তেল মশলার দাগটা খুব সহজেই লেগে যায়, উঠতে চায় না। তো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সকালে হলো গোলা রুটি করা হয়েছিল, এর জন্য আরও বেশি অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো সিঙ্কটাও পাশাপাশি ভালো করে পরিষ্কার করে নিলাম। এই তো এইভাবেই হয়। আর সারাদিন দেখা যায় কাজ ফুরায় না, ওই একটা কাজ করতে আসি চোখে পড়ে আরও দশটা কাজ। কাজগুলো করতে করতে যে কাজ করতে আসি ওই কাজ করতেই দেরি হয়ে যায়। দুপুরে যা রান্নাবান্না করব তো সবকিছু কেটে ধুয়ে রেডি করব। এর ভিতরে আমার মনে পড়লো সুবর্ণ সোনার ফিডারটা ফুটানো দরকার, তো বসিয়েও দিলাম। পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর কোনো কাজ ওই জমিয়ে রাখতে একদমই পছন্দ করি না, যতক্ষণ পারি শরীর চলে ওই একটা দুইটা করে টুকটাক করে মানে কাজ করতেই থাকি। তো মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর সবজি টবজি যা যা রান্না করবো সবই কেটে নিয়েছি। আজকে হলো আলু দিয়ে মাংসের ঝোল করা হবে, আর এই পুঁই শাকটা রান্না করা হবে। পুঁই শাকটা বেশ কয়েকদিন আগেই নিয়ে আসা, একদিন রান্না করা হয়েছে, আজকেও রান্না করবো, আরও আছে। কেন জানি পুঁই শাকটা এত বেশি ভালো লাগে না, ওই একদিন খাওয়ার পর আর দ্বিতীয়বার খেতে ইচ্ছা করে না। ওই এক দুই সপ্তাহ পরে আবার যদি নিয়ে আসা হয় তাহলে একটু ভালো লাগে, এই আর কি। তো মাংস রান্না করার জন্য সমস্ত মশলাপাতি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর আলুটা ভাজিনি, একটা আলু দিয়েছি, তারপরেও দেখা যাবে ফেলে এক পিস দুই পিস দেখা যাবে আলু ফেলে দিতে হবে। আলু দিয়ে সব রান্না করলেও দেখা যায় ওইভাবে খাওয়া হয় না। তো মাংসটা দিয়ে এখন আস্তে আস্তে করে ভালো করে বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নেব। আর শ্রীমন সোনাকেও আলাদা করে রান্না করে দেবো। বেশ মাঝখানে দুই তিন দিন শ্রীমন সোনার জন্য আলাদা করে রান্না করা হয়নি, কম ঝাল দিয়ে রান্না করেছি, ওই এক রান্নাই হয়ে গেছে। কিন্তু আজকে তো মাংসটা একটু ঝাল করে রান্না করতেই হবে, আর ও তো আর এত ঝাল খেতে পারবে না। তো বসিয়ে দিলাম, পাশের চুলায় হয়ে যাবে। আজকে একটু গোটা রসুন দেবো, মাংস রান্না করলে গোটা রসুন দিলে বেশ ভালো লাগে। আর একটু মরিচ গুঁড়া দিলাম, তা না হলে ঝাল হতো না। তো আস্তে আস্তে করে কষিয়ে এইভাবে রান্নাটা করে নেব। আর এখানে একটু শুকনো খোলায় হলো এলাচ আমি টেনে নিয়েছি ওই চার পাঁচটার মতো, নামানোর আগে দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। এমনিতেও যাই রান্না করি গোটা গরম মশলা দিলেও কম দেই। ভাবছিলাম একবার ডাল রান্না করব, কারণ মাংসের সাথে মসুরের পাতলা ডাল ভীষণ ভালো লাগে, কিন্তু দেরি হয়ে গেছে, ওই প্রায় দুইটার মতন বাজে। এর জন্য ভাবলাম থাকার দরকার নেই, যা গুছিয়ে নিয়েছি এইগুলোই রান্না করি। তো মাংসটা নামিয়ে নিয়ে এখন হলো এই শাকটা রান্না করার জন্য বসিয়ে দিলাম। প্রথমে ওই তেলে হলো পাঁচফোড়ন দিয়েছিলাম, তারপর কাঁচামরিচ, মিষ্টি কুমড়ো হালকা একটু ভেজে শাকটা দিয়ে দিলাম। আস্তে আস্তে ঢেকে রান্না করে নেবো। অনেকটা মনে হলো বেশ অনেকটাই কমে গেছে, তো এক্সট্রা জল টল দিতে হয়নি, এমনিতেই শাক থেকে জল উঠেছে। তো শাক রান্না কমপ্লিট। আজকে যা যা মূলত রান্না বান্না হলো, এই যে বুড়ির জন্য মাংস আলাদা করে সাথে সালাদ কেটে নিয়েছি। আর এখন খাবার দাবার খেয়ে নিচ্ছি, ওই তিনটা বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা, বাই বাই।